আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, topic bangla র আজকের বিষয় banking, ব্যাংক, ইন্স্যুরেন্স। বন্ধুরা, খেয়াল করে দেখবেন যে ব্যাংক আসলে গরিবকে লোভ দেখায় আর ধনীকে আরো ধনবান করে তোলে। আজকে এই বিষয়টি আলোচনার মাধ্যমে তুলে ধরব। লক্ষ্য করুন, ব্যাংক বিভিন্নভাবে আপনার গরিব, মধ্যবিত্ত ও নিম্ন শ্রেণীর মানুষকে লোভ দেখায় বিভিন্নভাবে, যে তুমি এত টাকা করে ডিপিএস করো, অথবা এত টাকা স্থায়ী অ্যাকাউন্টে রাখো, অথবা একটা কারেন্ট অ্যাকাউন্ট খোলো, খুলে তোমার এই লাভ হবে, আমরা এত বছর এত টাকা মুনাফা দিব। কিন্তু পক্ষান্তরে দেখা যায় যে এই টাকাটা নিয়ে বড় লোককেই তারা ঋণ সহায়তা করে বড় লোক বানাচ্ছে, এবং বিশেষ বিশেষ কিছু বড় লোক তারা সহজেই লোন পেয়ে ব্যাংকের এই ঋণগুলোকে খেয়ানত করে, অর্থাৎ ঋণ খিলাফি। ওই ক্ষেত্রে কিন্তু ব্যাংক বা সরকার, আইন শৃঙ্খলা বাহিনী ততটা তৎপর নয় এবং তাদেরকে সাজার আওতায় আনতে পারে না। লক্ষ্য করবেন ইতিহাসের দিকে, গত দু এক বছর আগে আমাদের উত্তরবঙ্গে কয়েকজন কৃষক মাত্র 20,000 টাকা লোন নিয়েছিল কৃষি ঋণ। তারা সঠিক সময় মতে ব্যাংকের সেই টাকা পরিশোধ করতে না পারায় তাদের বিরুদ্ধে মামলা এবং গ্রেপ্তার করা হয়েছে এবং নির্যাতন করা হয়েছিল। কিন্তু আমরা দেখতে পারি পক্ষান্তরে আপনার বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানি, যেমন বেক্সিমকো, তারপরে হলমার্ক, এরকম নানান ধরনের আরো কোম্পানি ছিল, তারা কোটি কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে রাষ্ট্রীয় অর্থনীতিকে এমনভাবে ঘুরিয়ে দিয়েছে এবং গরিবের টাকাকে এমনভাবে তারা আত্মসাৎ করেছে, বাজারে এখন অর্থ মূল্যস্ফীতি দেখা দিয়েছে, বা বলতে পারি বিভিন্ন ব্যাংক দেওয়ালির পথে। তো বিষয়টা এরকম দাঁড়াইলো যে গরিবকে আপনি লোভ দেখাচ্ছেন আর বড় লোককে আপনি ধনী বানাচ্ছেন। পক্ষান্তরে সরকার হয়তো বিভিন্ন নীতি নিয়ে কেউ কেউ আমার সাথে দ্বিমত করতে পারেন, ভিন্ন মত পোষণ করতে পারেন, বা এই ব্যাংক তো এখন লোন দেয় সবাইকে। আসলে ভাই কি লোন দেন, কি পরিমাণে লোন দেন আপনি গরিবদেরকে? আপনি লোনের নিয়ম কি? সরকারি ব্যাংক হোক আর বেসরকারি ব্যাংক হোক অথবা বাণিজ্যিক ব্যাংক হোক, আপনি কি ধরনের সুবিধা দিচ্ছেন আমাদের গরিবকে বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে? হ্যাঁ, আপনি ব্যবসার জন্য লোন তুলবেন, তাহলে আপনার ব্যবসা 3 বছর আছে এরকম একটা আপনার সার্টিফিকেট অথবা ট্রেড লাইসেন্স আপনি দেখাতে হবে। আরে ভাই, আমি তো গরিবই, আমি কিছু একটা করতে চাই, সরকার যদি আমাকে হেল্প করে, আমি যদি একটা ব্যবসা দাঁড় করাতে চাই, তাহলে সেই ব্যবসাটা দাঁড় করাতে গিয়ে আমার যদি ব্যাংকের থেকে লোন আমি নাই নিতে পারি সহজে, তাহলে আমি কিভাবে ব্যাংক আমাকে সাহায্য করলো, গরিবকে সাহায্য করলো অথবা মধ্যবিত্ত শ্রেণীকে সাহায্য করলো, আপনারা বলতে পারেন?
তারপর আপনি এটা দেন সেটা দেন, নানান ধরনের হয়রানি বাবদে যায় আপনি আর ব্যাংক থেকে লোন নেওয়ার মতো আর আপনার পরিস্থিতি থাকে না, বা আপনি লোন স্যাংশন ফাঁস করবেন তো দূরের কথা, আপনি তো কিছুই পাবেন না ব্যাংক থেকে। অথচ একজন বড় লোক, ইন্ডাস্ট্রিয়াল কারখানার মালিক, উনি সহজেই আপনাকে লোন অ্যাপ্লাই করতেছেন এবং উনাকে সহজেই আপনি স্বাচ্ছন্দ্যে আপনি কোটি কোটি টাকা লোন দিয়ে দিচ্ছেন। ভাই, এটা কি বড় লোককে আরো বড় লোক বানানো আর গরিবকে আরো গরিব বানানোর পাইতারা নয়? এটা কি ধনী গরিবের বৈষম্য নয়? আচ্ছা, আমি একজন গরিব, আমি মধ্যবিত্ত, আমি একটা ছোটখাটো ব্যবসা করতে চাই, আমার 2-3 লাখ টাকা প্রয়োজন, হ্যাঁ, আপনি কিন্তু আমাকে লোন দিচ্ছেন না। কি বলতেছেন যে আপনার ব্যবসা তো ভাই 3 বছরের একটা ডেট লাইসেন্স লাগবে যে আপনার ব্যবসা চলমান। আরে ভাই, আমার ব্যবসাই তো নাই, আমি তো ব্যবসা করতে চাচ্ছি, আমি তো দেশের অর্থনীতি উন্নয়ন করতে চাচ্ছি, আমার নিজের অর্থনীতি উন্নয়ন করতে চাচ্ছি, কিন্তু আমাকে তো আপনি সেই টাকাগুলো দিচ্ছেন না। তাহলে আজকে কি ওই মানেটা এই দাঁড়াইলো না যে আপনি এক অর্থে গরিবকে লোভ দেখাচ্ছেন আর বড় লোককে বড় লোক বানাচ্ছেন, পাশাপাশি বড় লোক নামে যে চোরগুলো, সেই চোরগুলোকে আপনি আরো সহযোগিতা করতেছেন যাতে চুরি করতে পারে এবং তারা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারে। আর আমরা গরিব, না খাইয়েই মরি, দুইটা ডিপিএস 3 বছর 5 বছর 10 বছর করে করে রেখে আমার টাকা নিয়ে লাভ্যাংশ আপনি ব্যবসা করতেছেন, নাড়াচাড়া করতেছেন, এই ব্যাংকে ওই ব্যাংকে বড় লোককে দিয়ে আপনি চলছেন, পাশাপাশি বড় লোককে বড় লোক বানাইতেছেন। আর আমি আমার মতো করে রয়েছি। শেষ পর্যন্ত দেখা গেছে আমি 5 বছরে 1 লাখ টাকা ব্যাংকে জমা রাখলাম, এই 1 লাখ টাকা 5 বছরের আগের যে মূল্য ছিল, মূল্যস্ফীতি হওয়ার কারণে আমাকে আপনি 1.5 লাখ দিচ্ছেন 5 বছর পরে, কিন্তু ওই 1.5 লাখের কোনো ভ্যালু নাই, বরঞ্চ ওই 1.5 লাখে 1 লাখ টাকার নিচে ভ্যালু এসে পড়ছে। তো যাই হোক, আজকের এই বিষয়টি এই পর্যন্তই। যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।